BREAKING news, ভারতীয় দলের জন্য খারাপ খবর এবং ইংল্যান্ড দলের জন্য অনেক বড় গুড নিউজ। তো ভারতীয় দলের জন্য কি খারাপ খবর এবং ইংল্যান্ড দলের জন্য কি গুড নিউজ অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ইংল্যান্ড আর ভারতের মধ্যে প্রথম ম্যাচ অলরেডি খেলা হয়ে গেছে এবং প্রথম ম্যাচ ভারতীয় দল হেরে গিয়েছে ইংল্যান্ডের কাছে এবং দুটো দলই দ্বিতীয় ম্যাচের জন্য রেডি হচ্ছে। 2 জুলাই থেকে 6 জুলাই অবধি হবে দ্বিতীয় ম্যাচ এবং ইংল্যান্ডের দল থেকে অনেক বড় গুড নিউজ বেরিয়ে আসছে। জোফরা আর্চার 4 বছর পর ইংল্যান্ডের টেস্ট দলে কামব্যাক করছে। তো জোফরা আর্চার দলে আসাতে ইংল্যান্ডের দল কতটা শক্তিশালী হবে তোমরা ভাবতে পারছো? তো জোফরা আর্চার 4 বছর পর দ্বিতীয় ম্যাচে খেলবে ভারতের বিপক্ষে। প্রথম ম্যাচে ইংল্যান্ডের বোলিং অ্যাটাক খুব একটা মজবুত ছিল না, ভারতের ব্যাটসম্যানরা ইংল্যান্ডের বোলিং অ্যাটাকের সামনে ভালো ব্যাটিং করেছিল। প্রথম ইনিংসে 471 রান করেছিল, দ্বিতীয় ইনিংসে 364 রান করেছিল। তো অতটা এফেক্টিভ হয়নি, কিন্তু জোফরা আর্চার ইংল্যান্ডের দলে আসাতে কতটা ইংল্যান্ডের দল মজবুত হবে বোলিংয়ে তোমরা এখন থেকেই ভেবে নাও। এবং ভারতীয় দলের জন্য খারাপ খবর কি জানো? জাসপ্রীত বুমরাকে নাকি দ্বিতীয় ম্যাচের রেস্ট দিতে পারে ভারতীয় দল, সূত্র অনুযায়ী এই খবরটা পাওয়া যাচ্ছে। এবং জাসপ্রীত বুমরা যদি না খেলে তাহলে ভারতের বোলিং অ্যাটাকের কি হবে ভাই, আমাকে তো ভয় লাগতে শুরু করে দিয়েছে। শোনা যাচ্ছে কি দ্বিতীয় ম্যাচে তাকে রেস্ট দেবে এবং তৃতীয় ম্যাচে তাকে খেলাবে। তৃতীয় ম্যাচ লর্ডসের ঐতিহাসিক গ্রাউন্ডে আছে খেলা। তো তৃতীয় ম্যাচের জন্য জাসপ্রীত বুমরাকে বাঁচিয়ে রাখছে ভারতীয় দল এবং তৃতীয় ম্যাচে তাকে খেলাবে এবং দ্বিতীয় ম্যাচে তাকে রেস্ট দিতে পারে, এইরকম খবর পাওয়া যাচ্ছে। সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে। এখনও তোমাদেরকে বলে দিচ্ছি কি এই নিউজটা কিন্তু কনফার্ম নয়, সূত্র অনুযায়ী আমরা পাচ্ছি খবর কি জাসপ্রীত বুমরাকে রেস্ট দিতে পারে দ্বিতীয় ম্যাচে। জাসপ্রীত বুমরাকে যদি দ্বিতীয় ম্যাচে রেস্ট দেয়, তোমরা ভাবতে পারছো প্রথম ম্যাচে যেভাবে আমাদের বোলিং অ্যাটাক খারাপ পারফরমেন্স করলো জাসপ্রীত বুমরাকে ছাড়া, প্রথম ইনিংসে জাসপ্রীত বুমরা 5 উইকেট নিল এবং দ্বিতীয় ইনিংসে জাসপ্রীত বুমরা উইকেট পায়নি এবং তাই জন্যই ভারতীয় দল সেই ম্যাচটা জিততে পারেনি। এবং দ্বিতীয় ম্যাচে যদি জাসপ্রীত বুমরা না থাকে তাহলে ভারতের হাল খুবই খারাপ হতে পারে। জাসপ্রীত বুমরাকে যদি রেস্ট দেয় তাহলে কাকে খেলাবে? আকাশদীপ বসে আছে, আকাশদীপকে খেলাতে পারে এবং প্রসিদ্ধ কৃষ্ণাকে যদি বসাতে চায় তাহলে প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় হয়তো আর্শদীপ সিংকে খেলাতে পারে। তো পুরোপুরিভাবে নতুন বোলিং অ্যাটাক হয়ে যাবে ভারতীয় দলের। তো এই বোলিং অ্যাটাক নিয়ে ভারতীয় দল কি 20 উইকেট নিতে পারবে এবং টেস্ট ম্যাচ জিততে পারবে? অনেক বড় কিন্তু কোশ্চেন মার্ক উঠে গেছে এখন থেকে। জাসপ্রীত বুমরাকে ভাই যে করে হোক খেলতেই হবে, কেননা ভারতীয় দল প্রথম ম্যাচ হেরে গিয়েছে ইংল্যান্ডের কাছে এবং ভারতীয় দলের জন্য অনেক বড় চাপ সৃষ্টি হয়ে গেছে। ভারতীয় দলকে এই সিরিজে কামব্যাক করতে হলে দ্বিতীয় ম্যাচ হার হালে জিততে হবে এবং যদি দ্বিতীয় ম্যাচে জাসপ্রীত বুমরা না খেলে তাহলে ভারতীয় দল জিতবে কি করে? আমি এটাই এখন থেকে ভাবনা চিন্তা করতে শুরু করে দিয়েছি এবং আশা করছি তোমরাও ভাবছো যদি জাসপ্রীত বুমরা না থাকে তাহলে ভারতীয় দলের বোলিং অ্যাটাক কতটা কমজোরি হবে তোমরা ভেবে নাও ভাই। ইংল্যান্ড দল দ্বিতীয় ম্যাচের জন্য একটা নতুন স্কোয়াড ঘোষণা করেছে। তো চলো এক এক করে সেই 15 জনের নাম বলে দিচ্ছি। Ben Stokes captain, Jofra Archer comeback করলো 4 বছর পর ইংল্যান্ড স্কোয়াডে টেস্ট ক্রিকেটে। শোয়েব বাসির 1 নম্বর স্পিনার ইংল্যান্ড দলের। Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Sam Cook, Zak Crawley, Ben Duckett, Jamie Overton, Ollie Pope, Joe Root, Jamie Smith, Josh Tongue আর ক্রিস ওকস। তো এই স্কোয়াডটা ঘোষণা করেছে ইংল্যান্ড দ্বিতীয় ম্যাচের জন্য।